হাতে কম সময় আছে তো এই রেসিপিটা বানিয়ে নিন। দুটো আলু আর দুটো ডিম। আমি ডিম দুটো ভালো করে ধুয়ে নিয়েছি আর আলু দুটো খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে চার ফালি করে কেটে নিয়েছি। এবারে একটা ম্যাজিক হয়ে যাবে। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে দিয়েছি। এবার করে দেব গ্যাস অন। এবারে দিয়ে দেব অল্প নুন। এবারে আমি ঢাকা দিয়ে দেব, বয়েল হওয়ার জন্য ছেড়ে দেব কিছুক্ষণ। বয়েল হয়ে গেলে আমি তুলে নেব। ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে আমি কড়াতে অল্প সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে ভেজে নেব। এবারে পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, সাইড করে দিয়ে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি আর কয়েক কোয়া রসুন কুচি। এটাও একটু ভেজে নেব। ভেজে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবারে একসঙ্গে করে লাল লাল করে ভেজে নামাবো। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নামিয়ে নিয়েছি। এখানে আমি লঙ্কা ভেজে নামিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব নুন স্বাদ অনুযায়ী। এবার খুব ভালো করে লঙ্কাটা আমি গুঁড়ো করে নেব। এগুলো সব ডিম, আলু, পেঁয়াজ, রসুন, ভাজা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, আরও সুন্দর করে মাখিয়ে নেব। হয়ে গেল না ম্যাজিক? হাতে কম সময় আছে, এইভাবে করে নিলেই হয়ে যাবে রেডি। উপরে ভাজা লঙ্কা, ভাজা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে দিলাম আলু ডিমের ভর্তা। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন কিন্তু। আলু ডিমের ভর্তা।